এসেছে, আল্লাহ নবী চুপ করে বসে আছে। মহিলাটা আমার নবীর কাছে কথা বলে, যা তার মনে আসছে আমার রসুলকে শুনিয়ে যায়। সবই আমরা জানি, একজন পাগল ব্রেন খারাপওয়ালা মহিলা কোনো কথা ইসলামের কাছে আসবে না, শরিয়াতের কাছে আসবে না, রাষ্ট্রের কাছে আসবে না, দেশের কাছে আসবে না, কিন্তু আমার রসুল চুপ করে বসে আছে, তার প্রত্যেকটা কথা শুনছেন। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে রসুলুল্লাহ তার কাছে চুপ করে বসে বসে তার সমস্ত কথাবার্তাগুলো শোনে। আসমান থেকে আমার আল্লাহ জাল্লা জালালুহু জাল্লা শানুহু, আমার আল্লাহ আসমান থেকে সব তিনি লক্ষ্য করে দেখেন। জিবরিল আলাইহিস সালামকে বলল, আয় আমার জিবরাইল, তুমি চলে যাও, আমার নবীর কাছে যাও, একবার তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ আমার মুস্তাফাকে উসওয়াতুন হাসানা করে পাঠিয়েছি। এইভাবে তো নয়, আমি আল্লাহ আমার রসুলকে উত্তম আখলাক দিয়েছি, উত্তম ব্যবহার দিয়েছি, উত্তম চরিত্র দিয়েছি, উত্তম আদর্শ দিয়েছি, উত্তম সব উত্তমটা দিয়েছি। আয় আমার জিবরাইল, তুমি একবার তাকিয়ে তাকিয়ে দেখো, যে নবীর সাহাবারা তার নবীকে নিষেধ করলো, ইয়া রাসূলুল্লাহ মহিলাটার কাছে যাবেন না, ওর ব্রেনটা খারাপ হয়ে রয়েছে। আয় আমার জিবরাইল, তুমি তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ যে মহিলার ব্রেনটা খারাপ করেছিলাম, আজকে আমার নবী তার কাছে চুপ করে বসে বসে তার কথাবার্তাগুলো শুনছে, তারা তার সমস্ত কথাগুলো আর আমার রসুল চুপ করে শুনছে। আয় আমার জিবরাইল রে, তুমি আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, আমি আল্লাহ, আর আমার নাম রহমান, আমার নাম গফফার, আমার নাম করিম, আমার নাম সত্তার। আমি আল্লাহ কি পারি না আমার একটা বান্দির ব্রেনটা ভালো করে দিতে? আয় আমার জিবরাইল, তুমি আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও যে আমার নবী যার উপরে এতটা রহম করেছে, আমি আল্লাহ আমার নবীর খাতিরে ওই মহিলার যার ব্রেনটা আমি আল্লাহ খারাপ করেছিলাম, আমি আল্লাহ আমার নবীর খাতিরে তার ব্রেনটা আমি আল্লাহ আবার ভালো করে দিলাম। মহিলা মসজিদে নববী শরীফের বাইরে দাঁড়িয়ে আছে, এটা বলে আমি সংক্ষিপ্ত করবো, বাড়াবো না। মসজিদে নববী শরীফের বাইরে দাঁড়িয়ে আছে, যেহেতু রাসূলুল্লাহর আগমন দিবসে জলসা, তো নবীর উসওয়াতুন হাসানাগুলো মানুষদেরকে জানাতে হবে, যে চরিত্র তৈরি করেছিলেন রসুল, আখলাক আল্লাহ দান করে দিয়েছিলেন। এজন্যই আল্লাহ বলেছিল পৃথিবীর মানুষদেরকে, এই পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পৃথিবীর জমিনে এমন একজনকে পাঠাচ্ছি, যদি ফলো করতে হয় তো তাকে ফলো করো, ওয়াজ যদি করতে হয় তো তাকে দেখো, তার রীতি নীতি মেনে যদি চলতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে আমার রহমতের জান্নাত দান করে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা ছিল আমার রসুল।
মহিলাটা মসজিদে নববী শরীফের বাইরে দাঁড়িয়ে আছে। এখানে যদি হাজী সাহেব থাকেন নিশ্চয়ই জানবেন, মসজিদে নববী শরীফ তো এখন তো বিশাল বড় ব্যাপার, তখন ছোট্ট মতো একটা জায়গা ছিল, ছোট্ট মতো একটা জায়গা। বাইরে দাঁড়িয়ে আছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসেছে যাকে হুজুর মদিনা শরীফে পাগল বলে, অর্থাৎ মানে ব্রেন খারাপ। ইয়া রাসূলুল্লাহ, বাপ মা ঘরে জায়গা দেয়নি, বার করে দিয়েছে। হুজুর সে দাঁড়িয়ে রয়েছে, আপনার সাথে কথা বলবে। একজন কোন পাগল আপনাকে যদি বলে আপনার সাথে কথা বলবো, আপনি বলবেন? আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে, একটু উত্তর দেন। যদি কোনো ব্রেন খারাপ ওয়ালা যদি কোনো ছেলে যদি বলে ভাই একটু চলো না আড়ালে আবদালে একটু গল্প করি, যাবেন? আর যাবেন জীবনে? যদি বলে চলো একটু বাঁশ বাগানের দিকে যাই, যাবেন নাকি? কোথায় ইট ফিট মেরে কি কি করবে, পাগল ব্রেন ঠিক নেই, কি বলতে কি করবে। ঠিক ওরকম একজন মহিলা এসেছে যাকে মদিনা শরীফে পাগল বলা হয়, কেউ জায়গা দেয় না, রাস্তায় রাস্তায় ঘুরে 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 বেড়ায়। আল্লাহ নবী দরবারে দাঁড়িয়ে আছে, হুজুর কি করব, আপনার সাথে কথা বলবে, কি বলবে, হুজুর জোর করে এসেছে। ইতিহাস আপনাদেরকে জানায়, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীর ভেতরে কত সুন্দর আদর্শ দেখেন, আখলাক দেখেন, মোহাব্বত আর ভালোবাসা উসওয়াতুন হাসানা রাসূলুল্লাহ তৈরি করে দিয়েছে। আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবা, সে পাগল হতে পারে ঠিকই কথা, ওকে তো আমার আল্লাহই তৈরি করেছে, ওটা তো আল্লাহ সৃষ্টি করনে ওয়ালা, ওর ব্রেনটা আল্লাহ পাকের মারফত দিয়েই তো খারাপ হয়েছে, ওটা তো আল্লাহ তৈরি। আয় আমার সাহাবা, তোমরা জায়গা করে দাও, ওকে আমার দরবারে আসতে দাও। সাহাবায়ে কেরামেরা সরে গেলেন। মহিলাটা টুকটুক করে ঢুকছে, শরীরের জামাগুলো ছেঁড়া রয়েছে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে, শরীর থেকে একটা দুর্গন্ধ বার হচ্ছে। মহিলাটা আস্তে আস্তে এসে আল্লাহ নবীর সামনে বসে রইলেন। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, আয় আমার মা, কি দরকার তোমার রয়েছে, আমার সাথে কি প্রয়োজন আছে তুমি আমাকে বলতে পারো। মেয়েটা বলল, এই মুহাম্মদ, আমি আপনার সাথে একটু কথা বলবো, যে কথাটা আপনার সাহাবায়ে কেরামদের সামনে আমি বলবো না। এই আমার মুহাম্মদ, আপনি আর আমি ছাড়া দুনিয়ার কোনো মানুষ থাকবে না, আড়ালে আবডালে নির্জনে নিরালায় আমি আপনার সাথে কথা বলতে চাই। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর কথা আপনি শুনবেন না, এ ম্যাড মহিলা, পাগল মহিলা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর কোনো কথা আর ইসলামের কোনো কাজে আসবে না, শরীয়তের কোনো কাজে আসবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো কাজে আসবে নাই, হুজুর আপনি এর কাছে সময় ব্যয় করবেন নাই। ও দুনিয়ার মুসলমানেরাই দেখো, আল্লাহ পাক আমার নবীর ভেতরে কেমন লাকাদ খালা, আল্লাহ পাক আমার নবীর ভেতরে কেমন উসওয়াতুন হাসানা আর উত্তম চরিত্র কেমন দান করে দিয়েছেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, আয় আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা তো এটা ভালো রকম জানো, আল্লাহ পাক আমাকে রহমাতাল লিল আলামিন করে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। সেটা শুধু মুসলমানদের জন্য নয়, সেটা হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, জৈনদের জন্য, বুদ্ধদের জন্য, অর্থাৎ আল্লাহ পাকের সমস্ত মখলুকাতের জন্য আল্লাহ পাক আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। আয় আমার সাহাবা কেরামেরা, আজকে যদি আমি রাসূলুল্লাহ এর সাথে কথা না বলি, আল্লাহ পাক আমাকে ধরবে। আয় আমার নবী রে, আমারই তো একটা বান্দা, আমারই তো একটা মখলুকাত আপনার কাছে গিয়েছিল, আপনি কেন তার ডাকে সাড়া দেন নাই? আপনাকে পাঠানো হয়েছে মানুষের ডাকে সাড়া দেওয়ার জন্য। আয় আমার সাহাবায়ে কেরামেরা, না এটা হতে পারে নাই। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের কথা নিলেন নাই। ওই মহিলাটাকে সাথে নিয়ে মসজিদে নববী শরীফের পাশেতে একটা বড় খোরমা গাছের বাগান ছিল, খেজুরের বাগান ছিল, এখন সেই সমস্ত জিনিস কিছুই নয়। আল্লাহর রসুল সেই মহিলাটাকে সাথে করে আর ওই খেজুরের বাগানে চলে গেছেন। আপনার বাইহাকি শরীফের হাদিস এসেছে, আল্লাহর নবী চুপ করে বসে আছে। মহিলাটা আমার নবীর কাছে কথা বলে, যা তার মনে আসছে আমার রসুলকে শুনিয়ে যায়। সবই আমরা জানি, একজন পাগল ব্রেন খারাপওয়ালা মহিলা কোনো কথা ইসলামের কাছে আসবে না, শরিয়াতের কাছে আসবে না, রাষ্ট্রের কাছে আসবে না, দেশের কাছে আসবে না, কিন্তু আমার রসুল চুপ করে বসে আছে, তার প্রত্যেকটা কথা শুনছেন। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে রসুলুল্লাহ তার কাছে চুপ করে বসে বসে তার সমস্ত কথাবার্তাগুলো শুনে আসমান থেকে আমার আল্লাহ জাল্লা জালালুহু জাল্লা শানুহু, আমার আল্লাহ আসমান থেকে সব তিনি লক্ষ্য করে দেখেন। জিবরিল আলাইহিস সালামকে বলল, আয় আমার জিবরাইল, তুমি চলে যাও, আমার নবীর কাছে যাও, একবার তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ আমার মুস্তাফাকে উসওয়াতুন হাসানা করে পাঠিয়েছি। এইভাবে তো নয়, আমি আল্লাহ আমার রসুলকে উত্তম আখলাক দিয়েছি, উত্তম ব্যবহার দিয়েছি, উত্তম চরিত্র দিয়েছি, উত্তম আদর্শ দিয়েছি, উত্তম সব উত্তমটা দিয়েছি। আয় আমার জিবরাইল, তুমি একবার তাকিয়ে তাকিয়ে দেখো, যে নবীর সাহাবারা তার নবীকে নিষেধ করলো, ইয়া রাসূলুল্লাহ মহিলাটার কাছে যাবেন না, ওর ব্রেনটা খারাপ হয়ে রয়েছে। আয় আমার জিবরাইল, তুমি তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ যে মহিলার ব্রেনটা খারাপ করেছিলাম, আজকে আমার নবী তার কাছে চুপ করে বসে বসে তার কথাবার্তাগুলো শুনছে, তারা তার সমস্ত কথাগুলো আর আমার রসুল চুপ করে শুনছে। আয় আমার জিবরাইল রে, তুমি আমার নবীকে গিয়ে জানিয়ে দাও আমি আল্লাহ, আর আমার নাম রহমান, আমার নাম গফফার, আমার নাম করিম, আমার নাম সত্তার। আমি আল্লাহ কি পারি না আমার একটা বান্দির ব্রেনটা ভালো করে দিতে? আয় আমার জিবরাইল, তুমি আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও যে আমার নবী যার উপরে এতটা রহম করেছে, আমি আল্লাহ আমার নবীর খাতিরে ওই মহিলার যার ব্রেনটা আমি আল্লাহ খারাপ করেছিলাম, আমি আল্লাহ আমার নবীর খাতিরে তার ব্রেনটা আমি আল্লাহ আবার ভালো করে দিলাম।
এটা একমাত্র রসুলের আদর্শ। বুঝতে পারছেন তো নাকি? সেই নবীর উম্মাত এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতা বন্ধ করে। কথা ভুল বললাম?
সেই নবীর উম্মাত, হ্যাঁ, এরা এখনো সিনেমা গান বাজনাতে এরা এখনো মত্ত হয়ে আছে।
সেই নবীর উম্মাত এখনো গাদ্দার আর মুনাফিকে যুক্ত হয়ে আছে। নিজেদের ইমানকে তৈরি করে, মজবুত করে, মহাব্বত আর ভালোবাসা দিয়ে তৈরি করে। কারণ আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম হুজুরদেরকে যত যা শিক্ষা দিয়েছেন, সব থেকে টপ ক্লাসের যদি কোনো শিক্ষা দিয়ে থাকেন সেটা হচ্ছে এটাই, আয় আমার সাহাবারা, তোমাদের কথায় যেন কোনো মানুষ কষ্ট না পায়। কি বুঝলেন? কথা বুঝতে পেরেছেন? তোমরা কথা বলবে যেন কেউ দুঃখ না পায়, কারণ যদি দুঃখ পায় সে ভাববে তাহলে এর কথা যদি এত তেতো হতে পারে, তাহলে এর নবীর কথা আরো কত তেতো হবে। আর যদি আপনার কথার বার্তায় মহাব্বত পায়, ভালোবাসা পায়, ভক্তি পায়, আদব পায়, আর এই রকম মহাব্বত যদি পায়, তারা তো ভাববে আরে মোহাম্মদকে মাননেওয়ালা এদের যদি ব্যবহার এত সুন্দর হতে পারে, না জানি তার নবীর ব্যবহারটা তাহলে আরো কত সুন্দর। সুবহানাল্লাহ বললেন না? সেই নবীর গোলাম। আল্লাহ রসুল বসে আছেন, মহিলাটা বসে আছেন, ইতিহাস করছে, সেট করছি, বাড়াবো না, কমাচ্ছি।
ইতিহাস আপনাদেরকে জানাই, এ দুনিয়ার মুসলমানেরাই জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে চলে এলেন, আল্লাহ নবীর কাছে চলে এলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ওয়া আলাইকুমুস সালাম। এই জিবরাইল, কি ব্যাপার তুমি হঠাৎ এই সময় এখানে কেন এসেছো? এখানে আমি আর এই মহিলাটা ছাড়া আর তো কারো থাকার জায়গা নাই, তুমি কেন এখানে আবার আমার কাছে এসেছো? জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আর আল্লাহ পাক আসমান থেকে আপনার মোহাব্বত আর ভালোবাসাটা লক্ষ্য করে দেখেছে। যে মহিলার ব্রেন আল্লাহ খারাপ করেছে, তার উপরে আপনার যে এত দয়া, এত রহম, এত মায়া, এত মোহাব্বত আর ভালোবাসা আপনি দিয়েছেন, আপনার সাহাবাই কেরামদের কথাও আপনি শুনলেন না। আমার আল্লাহ এই মোহাব্বত আর এই ভালোবাসাটা দেখে এত দয়া হয়ে গেছে, এত মায়া হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনার ওসিলায়, এই উসওয়াতুন হাসানার ওসিলায়, উত্তম আখলাকের ওসিলায়, উত্তম ব্যবহারের ওসিলায় আমার আল্লাহ ওই মহিলার ব্রেন আল্লাহ আবার ভালো করে দিয়েছে।
আল্লাহর রসুল বসে আছেন, মহিলাটা আস্তে আস্তে ঘুমিয়ে পড়লেন। আল্লাহর রসুলের সামনে ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পর তন্ত্রাটা ভেঙেছে, ঘুমটা ভেঙেছে। ঘুমটা ভেঙে চোখ দুটো খুলে কাকে দেখবে তাহলে ওখানে? একটু উত্তর দেন। ঘুম থেকে উঠলো, চোখ দুটো খুলে কাকে দেখবে? একটু উত্তরটা সবার কাছে জানতে চাই, কাকে দেখবে? আল্লাহর রসুল ছাড়া তো কেউ নেই।
এখন চোখ দুটো খুলে আল্লাহর রসুলকে
দেখে বলছে, আপনি একজন পুরুষ মানুষ হয়ে একজন মহিলা শুয়ে আছে, আপনি তার সামনে বসে আছেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ রসুলকে বলছে, ব্রেন খারাপ ছিল, আল্লাহর হুকুম রসুলকে চিনত। আপনি বলেন, একটা ব্রেন খারাপ ওয়ালা ছেলে আপনাদের গ্রামে যদি থাকে, আল্লাহ না করুক, গ্রামের কিছু কিছু মানুষকে তো মোটামুটি চিনবে, একটা চোখে চোখে তো চিনতে পারবে। দেখা গেল আল্লাহর হুকুমে যদি ব্রেনটা ভালো হয়ে যায়, বলেন তো তার কিছু স্মৃতি শক্তি থাকবে? নতুন করে তো ব্রেন হচ্ছে, কিছু খেয়াল থাকবে, বাপ মাকেও চিনতে পারবে না, এটা আমার বাপ, এটা আমার মা, সেটা থাকবে না। এখন ব্রেন খারাপ ছিল, রসুলকে চিনতেন, চোখ দুটো খুলে বলছে, আরে আপনি কিরকম মানুষ, একজন মেয়ে ছেলে শুয়ে আছে, আপনি বসে আছেন।
ইতিহাস আপনাদেরকে জানাই, ও দুনিয়ার মুসলমানেরা, আমার ইছানগরী গ্রামের আমার মুসলমান ভাইজানেরা, বাবাজিরা, মায়েরা, আর আল্লাহ নবী দুটো একটা কথা বলে সেখান থেকে উঠে মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহ নিজের দরবার শরীফে চলে গেলেন। ও দুনিয়ার মুসলমান, এই মহিলাটা এবার উঠে বাড়িতে যায়, বাড়ি খুঁজে পাচ্ছে না, কে তার মা কে তার বাপ, কোনো জায়গায় খুঁজতে পাচ্ছে না। মদিনার বাজারে জিজ্ঞেস করছে, ও মদিনার দোকানদাররা, আমার বাপকে কি চেনো, আমার মাকে কি চেনো, কোনটা আমার বাড়িকে একটু বলে দেবে? ও দুনিয়ার মুসলমান, মদিনার বাজারের দোকানদাররা বলল, আরে তোর তো ব্রেনটা খারাপ ছিল, কি করে তোর ব্রেনটা ভালো হলো রে? আরে তুই এমন করে কথা বলছিস কেন? আরে তুই তো বাপকে গালি দিতিস, মাকে গালি দিতিস, সবাইকে ইট পাটকেল ছুঁড়ে ছুঁড়ে মারতিস, আজ তোর ব্রেনটা ভালো হয়ে গেল। আর যখন এই মহিলাটাকে বলছে তুই তো পাগল ছিলিস, তার তো কোনো কিছুই খেয়াল নাই, সে বলল এটা আবার হতে পারে নাকি? আমার যদি ব্রেন খারাপ থাকে তাহলে আবার কেমন করে ভালো হতে পারে? ও দুনিয়ার মুসলমান, এই রকম খুঁজতে খুঁজতে বাপ আর মায়ের ঘরটা চিনে গেল, দেখিয়ে দেয়া হলো। বাপ আর মা যখন তার মেয়েকে দেখে অবাক হয়ে গেল, আরে আমার মেয়ের তো ব্রেন খারাপ ছিল, এ তো আমার ঘর থেকে বার করে দিয়েছিলাম, কেমন করে ব্রেনটা ভালো হলো? কে আমার ছেলের ব্রেনটা, আমার মেয়ের ব্রেনটা ভালো করলো? সবাই অবাক হয়ে যায়, চিন্তায় পড়ে যায়। মেয়েটাও অবাক হয়ে যাচ্ছে, সত্যি কি আমার ব্রেনটা খারাপ ছিল? আর যদি আমার সত্যি ব্রেনটা খারাপ থাকে, কে আমার ব্রেনটা ভালো করলো? মহিলা কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। রাতটা কেটে গেল, সারা রাত জেগে জেগে চিন্তায় চিন্তায় কেটে গেল। পরের দিন সকালবেলায় গোসল করে নিল, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে আর খুঁজতে বেরিয়ে পড়লো সেই মানুষটাকে, যে মানুষটাকে আমি চোখ দুটো খুলে সর্বপ্রথম চেহারাটা দেখেছিলাম। আমাকে ওই মানুষটার কাছে জিজ্ঞাসা করতে হবে, কেননা আমি চোখ দুটো খুলে ওই মানুষটাকেই আমি দেখেছিলাম। ওই মানুষটা যদি আমাকে বলে যে হ্যাঁ তোমার ব্রেনটা খারাপ ছিল, আমি তাহলে তবেই বিশ্বাস করব। ও দুনিয়ার মুসলমানেরাই, কিন্তু রসুলুল্লাহর নাম তো মনে নাই, কথা তো মনে নাই, আর রসুলুল্লাহর নাম তার স্মরণে নাই। কোথা থেকে খুঁজবে, কোন জায়গায় খুঁজবে, কোথায় গিয়ে খুঁজবে? মদিনার বাজারে আর দোকানদারদেরকে একজন একজন করে জিজ্ঞাসা করে, ও মদিনার দোকানদার, আপনি কি বলতে পারবেন একটা মানুষকে আমি খুঁজছি, তার নাম কিন্তু বলতে পারবো না। মদিনার দোকানদাররা বলল, নাম বলতে হবে না, তাহলে কি কোনো সিম্বল কি বলা যাবে না, কোনো তার গুণগান কি বলো, যেটা দেখলে যেটা শুনলে আমরা নামটা বলে দিতে পারি। ও দুনিয়ার মুসলমান, মেয়েটা ওই সময় বলল, ও মদিনার বাজারের দোকানদারেরা, আমি যখন সেই মানুষটাকে চোখ খুলে সর্বপ্রথম দেখেছিলাম, ওই মানুষটার মতো অত সুন্দর মানুষ আমি আমার জীবনে কোনোদিন দেখি না।
এতগুলো মানুষ আছেন, একটু জানবরে হবে না? সুবহানাল্লাহ। মদিনার দোকানদাররা বুঝতে পারছে কার কথা বলছে, ওরা জানছে কার কথা বলছে, কিন্তু বলল না, এরকম মানুষ তো জানেনি। মনটা খারাপ হয়ে গেল, কোথা যাবে? আর একটা দোকানে গেছে। ও দোকানদার, বলতে পারবে একটা মানুষকে খুঁজছি, একটু যদি বলো উপকার হয়, পাচ্ছি না। ইতিহাস আপনাদেরকে জানায়, ও দুনিয়ার মুসলমানেরাই,
এ নবীর উম্মাত উম্মাতিরাই, মহিলাটা বলল, আপনারা কি বলতে পারবেন? মদিনার দোকানদাররা বলল, একটা সিমটম আমাদেরকে দেন। মহিলাটা ওই সময় বলল, ও মদিনার দোকানদার, ওই মানুষটা যখন, ওই মানুষটার শরীর থেকে এমন একটা সুগন্ধি পাচ্ছিলাম, ওই মানুষটার শরীর থেকে এমন একটা সেন্ট পাচ্ছিলাম, ওই মানুষটার শরীর থেকে এমন একটা খুশবু পাচ্ছিলাম, যে খুশবুটা মদিনার কোনো আতরের দোকানে পাওয়া যাবে না, কোনো সেন্টের দোকানে পাওয়া যাবে না, কোনো খুশবুর দোকানে পাওয়া যাবে না। ও মদিনার দোকানদারেরা, একবার কি আমাকে বলতে পারবে ওই মানুষটার নাম যার শরীর থেকে আর আমি এইরকম একটা সুগন্ধি পেয়েছিলাম? মদিনার দোকানদার বলল, না, বলতে পারবো না। মনটা খারাপ হয়ে গেল, আবার একটা দোকানে চলে গেল। এটা আমার রসুলুল্লাহ সাহাবার দোকান ছিল, যিনি গম নিয়ে বসেছিলেন, গমের ব্যবসা করেছিলেন। আর সেই মহিলাটা গিয়ে বলল, ও মদিনার দোকানদার, একবার কি নামটা বলতে পারবে না? কার নাম? নাম তো জানি নাই, পরিচয় দেন, কাকে খুঁজছেন আমি? মহিলাটা বলল, ও মদিনার দোকানদার, কেউ তো আমাকে নামটা বলতে পারছে নাই, আপনি আমাকে একটা সিমটম দেন। ওই সময় মহিলাটা বলল, ও মদিনার দোকানদার, ওই মানুষটা যখন কথা বলল, আমি চোখ দুটো খুলে লক্ষ্য করে দেখলাম ওই মানুষটার দুটো ঠোঁটের মধ্যেখান দিয়ে আল্লাহ পাকের নূর ঝরে ঝরে পড়ে যায়।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
মদিনার দোকানদার আল্লাহর রসুলের সাহাবা বুঝতে পেরে গেলেন, চিনতে পেরে গেলেন, এটা তো আমার রসুলুল্লাহর কথা বলছে। এ মহিলা আমার নবীকে খোঁজে, আমার হাবিবকে খোঁজে, আমার লাবিবকে খোঁজে, আমার তাবিবকে খোঁজে, আমার মুস্তাফাকে খোঁজে। ও দুনিয়ার মুসলমানেরা, সেই বাজারে রসুলুল্লাহ সাহাবা বললেন, আয় আমার মা, আমি তাকে চিনি, তাকে চিনি, তাকে চিনি। মহিলা বলল, কি নাম আমাকে বলে? মদিনার কোনো মানুষ তো বলল নাই, আপনি আমাকে যদি একবার নামটা বলে দেন। ওই সময় সাহাবা বললে, আয় আমার মা, ওটা অন্য কেউ নয়, ওটা হচ্ছেন আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এসব আদর্শ তৈরি করার চেষ্টা করে। বলে একবার নিয়ে যাবেন আমাকে তা না, একটু দরকার ছিল, একটা বিষয়ে জানতাম, যদি একটু নিয়ে যান। ইতিহাস অনেক লম্বা, আর বাড়াবো না, সংক্ষিপ্ত রাখছি। এটুকু আলোচনার ভেতর দিয়ে আমি আপনাদের কাছে এটাই বোঝাতে এসেছিলাম বা চেষ্টা করেছিলাম যে আল্লাহ নবী দিয়েছেন তো আমাদেরকে দেবার মতো নবী দিয়েছেন, আমরা সেই নবীর গোলাম হয়ে কেন সেই রসুলুল্লাহর আদর্শ, আখলাক, রীতিনীতি মতো চলতে পারছি না? আল্লাহ আমাদের চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।